আপনাদেরকে আজকে বলবো শাহীওয়াল জাতের গরুকে কি সিমেন্ট দেবেন। আপনারা খেয়াল রাখবেন, শাহীওয়াল জাতের গাভী বা বকনাকে শুধু শাহীওয়াল দ্বারা ক্রস করবেন। একে যদি আপনি 5-6 বার যদি 100 প্রজনন করেন কোনো সমস্যা নাই। যখনই আপনি দেশি গরুকে বা এই কোয়ালিটির গরুগুলাকে উন্নত মানের শাহীওয়াল সিমেন্ট দেবেন, তাহলে কিন্তু এর পেটের থেকে যে বাচ্চাটি জন্মগ্রহণ করবে সেটা আস্তে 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 উন্নত জাতের শাহীওয়ালে পতিত হবে। অতএব আপনারা এই সমস্ত লাল বকনা বা গাভীকে উন্নত মানের শাহীওয়াল সিমেন্ট দেবেন। এতে 100%-এর বিকল্প নেই, আপনারা 100% ব্যবহার করতে পারেন এবং করস সিমেন্ট ব্যবহার করতে পারেন। তাই মনে রাখবেন, যখন দেখবেন গাভীটি একটু বড় সড়ো হয়ে গেছে, অনেক বড় মাপের, সেই ক্ষেত্রে শাহীওয়াল 87.5, 93 এই সমস্ত সিমেন্ট ব্যবহার করবেন। যে সমস্ত গরুগুলা দেখবেন 200 কেজির আশপাশে, সেই সমস্ত গাভীকে আপনারা 100% শাহীওয়াল সিমেন্ট দেবেন। লাল গাভীর মধ্যে লাল সিমেন্ট। Thank you.